ইসলাম উপলব্ধির বিষয়, ইসলাম গভীরের বিষয়। সেজন্য ইমাম গাজ্জালি আলাইহির রহমা কত সুন্দর বলেছেন, তুমি যদি তোমার মনের নিস্তব্ধতার আওয়াজ শুনতে চাও, জবানকে চুপ করে ফেলো। এখানে কোনো বাতাসের আওয়াজ নাই, এমনি বাতাস আছে, কিন্তু যখন আপনি কানের মধ্যে এমনি করে হাত রাখবেন, শা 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 একটা মনে হয় যেন কক্সবাজারে। এটা কি? এটা হচ্ছে আপনার কানের সাথে লেগে যাওয়া একটা আওয়াজ, যেটা আপনি শোনার চেষ্টা করেন নাই। আপনি যদি আপনার রবের সাথে কানেকশন লাগাতে পারেন, তখন আপনার জবানটা নীরব হয়ে যাবে, আপনার মন বারবার কথা বলে উঠবে রহমতের সাথে। সুবহান। ওই দিন কখন আসবে? ওই দিনটা কখন আনবেন? ওই নামাজটা কখন আসবে? যখন আপনি নামাজে দাঁড়ায় যাবেন, আপনার দিদারটা আল্লাহর রহমতের সাথে হয়ে যাবে। পাঁচ ওয়াক্ত নামাজ কি একই টাইমে নাকি ভিন্ন ভিন্ন টাইমে? এই টাইমগুলা আপনার আমার সবার মুখস্থ, কিন্তু কখনো কি ভেবেছেন সকাল দশটায় কেন ফজরের নামাজ হয় নাই, বিকাল তিনটায় কেন জোহরের নামাজ হয় নাই, মাগরিবের নামাজ কেন নয়টায় হয় নাই, এশারের নামাজ কেন রাতের বারোটায় হয় নাই? নামাজগুলো যে সেটিং এ হয়েছে এটার মধ্যে হেকমত আছে। ফজর এক টাইমে, ফজর থেকে জোহর দেখেন লম্বা একটা গ্যাপ, জোহর থেকে আসর দেখেন, আসর থেকে মাগরিব দেখেন, মাগরিব থেকে এশা দেখেন, এশা থেকে ফজর দেখেন। কখনো কি ভাবছেন আল্লাহ সিস্টেমটা এমন কেন? আল্লাহ পাক বলে তোমাদের জন্য উপকার যতটুকু আমি সেই হিসেবে দান করেছি। সুবহান। আমাদের সমাজে সকাল হয় কয়টায় বর্তমানে? আমাদের সকাল হয় দশটা, এগারোটা, বারোটা, কিন্তু সুস্বাস্থ্যের জন্য সকাল হয় ভোরে ভোরে। আমাদের রাত হয় কয়টায়? তিনটা, চারটা, পাঁচটায়, কিন্তু সুস্বাস্থ্যের জন্য রাত হয় এশারের পরে। দেখেন আল্লাহ পাক রব্বুল আলামিন এশারের নামাজটা এমন ভাবে ফিট করেছেন যেন এশারের নামাজটা পড়ে আপনি ঘুমায় যেতে পারেন, ঘুমানোর যথেষ্ট সময়। এবার বিজ্ঞানকে জিজ্ঞেস করেন, ডাক্তারকে জিজ্ঞেস করেন, পারফেক্ট ঘুমের জন্য কত ঘন্টা দরকার? বলবে ছয় ঘন্টা, আট ঘন্টা, ছয় ঘন্টা, আট ঘন্টা। এবার যদি আপনি নয়টায় ঘুমাই পড়েন, আপনি ছয় ঘন্টা হিসাব করলে তিনটায় আপনি উঠে যাচ্ছেন, সাত ঘন্টা হিসাব করলে চারটায় উঠে যাচ্ছেন। আপনি যদি সাতটায় ঘুমায় যান, আটটায় ঘুমায় যান, যেটার কথা বলছি, কারণ যেই পৃথিবীর নিয়ম আমাদের নিয়ম আর পৃথিবীর নিয়ম এক নয়। এই নিয়ম আমরা বানিয়েছি, যেটা আল্লাহর দেওয়া নিয়ম, এটা ভিন্ন নিয়ম। অনেক গ্রাম অঞ্চলে গেলে দেখবেন মাগরিবের পরে খাওয়া দাওয়া করে এশারের নামাজটা পড়ে ঘুমায় যাচ্ছে। সেজন্য গড়ে হিসাবে দেখবেন গ্রামের মানুষের তুলনায় শহরের মানুষটা বেশি দ্রুত অসুস্থ হয়ে যাচ্ছে। গ্রামের মানুষরা এখনো বুড়ো হওয়ার পরে ফিট, গ্রামের মানুষরা এখনো ফিট। গ্রামের মানুষটা জীবনে কোনোদিন জিম করে নাই, কিন্তু দাদার বডি।
আপনি আমি পঁচিশ তিরিশ বছর বয়সে যতটুক দৌড়াইতে পারি না, আমার দাদা নানা এই লাঠি ছাড়া দৌড়ে। ও দাদা, এত এনার্জি পাইলা কিভাবে? বলে যে আমরা ছোটবেলা থেকে এইভাবে জীবন ধারণ করেছি। তো ওনাদের জীবন ধারণটাকে ফলো করলে দেখা যায় অনেকটাই নবীর সুন্নতের সাথে মিল খুঁজে পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। এই কিছুদিন আগে শুনলাম এক ডাক্তার বলল, রাত্রে তাড়াতাড়ি ঘুমায় যান, দেহের জন্য ভালো। রাত্রে তাড়াতাড়ি ঘুমায় যান, দেহের জন্য ভালো। সকালের খাবারটা পেট ভরে খাবেন, দুপুরের খাবারটা একটু কম খাবেন, রাতের খাবারটা আরো কম খাবেন, আরো কম খাবেন। ও ডাক্তার, এগুলো কেন বললেন? ওইগুলো স্বাস্থ্যের জন্য ভালো। বড় অবাককর বিষয়, যে সিস্টেমটা বর্তমান ডাক্তাররা আমাদের জন্য সাজেশন দিচ্ছেন, আপনার আমার নবী রহমতুল্লিল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে সেই সাজেশনটাই দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। একবার একটু ঠান্ডা মাথায় খেয়াল করেন, এশা থেকে ফজরটা এত লং টাইম গ্যাপ কেন? আল্লাহ পাক বললেন, আমার বান্দার একটু সারা দিন পরিশ্রম করেছে, একটু ঘুমানোর দরকার, একটু ঘুমানোর দরকার, ঘুমার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। গভীর রাতে উঠলে ঘুমটাও পারফেক্ট হয়ে যাবে, তাহাজ্জুদটা হয়ে যাবে, গোপনে গোপনে চুপি চুপি মাওলাকে ডাকাও হয়ে যাবে। সুবহানাল্লাহ। এবার বলেন, সকাল শুরু হয় কখন? আপনার সুবহে সাদিকের পর থেকে। এবার আপনি যদি ফজরের নামাজটা এই যে কখন পড়েন, ফজরের নামাজটা আপনি কখন পড়েন? এমন একটা সময় যখন সূর্য উঠে নাই, হালকা হালকা সাদা আভা, হালকা হালকা সাদা আভা, তখন থেকে কিন্তু দিন শুরু হয়ে যাচ্ছে। এবার আপনি ফজরের নামাজটা পড়লেন, আপনি আবার কাজে লেগে গেলেন, কারণ আপনার কাজ করা দরকার, টাকা ইনকাম করা দরকার, সংসারের বাজারের দরকার আছে। আল্লাহ পাক ভালো জানে, আল্লাহ পাক ভালো জানে। তাই সকাল থেকে জোহর পর্যন্ত লম্বা একটা গ্যাপ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এবার বলেন, সারাক্ষণ এই যে লং টাইম আপনি পরিশ্রম করেছেন, আপনার একটু রিল্যাক্সের দরকার আছে না? সেজন্য জোহরের নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিন গ্যাপ করে দিয়েছেন, জোহরের পরে একটু যাতে আরাম করতে পারেন। আসরের সময়টা প্রিপারেশনের টাইম, কাজ গোছানোর টাইম। দেখবেন আসরের সময় মন একটু শান্ত থাকে, আসরের টাইমটা সে জায়গায় আল্লাহ পাক আসরের নামাজটা দিয়েছেন। ফজর যখন তাড়াতাড়ি মাত্র, তখন আল্লাহ পাক রাকাতের ব্যবস্থা করেছেন। যখন আপনার রিল্যাক্স টাইম, এশার টাইম, এই এশার টাইম আর কোনো কাজ নাই, আল্লাহ তখনই নামাজ একটু বাড়ায় দিয়েছেন। আল্লাহ কি বলতে চায়, বান্দারে আমি নামাজটাকে এমন ভাবে সেটিং করেছি যেন তোদের জীবন যাত্রায় বাধা না হয়, তোরা শুধু আমার সিস্টেমে চল, এই ইবাদতটাই তোদের জন্য সুস্বাস্থ্যকর হয়ে যাবে, দেশের জন্য ভালো, সমাজের জন্য ভালো, তোর জন্য ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। কখনো আমরা ভেবে দেখি নাই ফজর কেন তখন, জোহর কেন তখন, ভাবছি নাকি কখনো? আমরা তো পড়া দরকার পড়ছি, আমরা নামাজটাকে একটা ডিউটি মনে করি। আজকে দরবারে বাড়িয়া শরীফে একটা ছেলে আসছে, ও এসে বলে, আগে আমি নামাজটাকে ডিউটি মনে করতাম, এখন নামাজটাকে আমি মওলার দরবারে হাজিরা মনে করি।
ভার্সিটির একটা ছেলে তার কথাটা শুনে খুব অন্তরটা প্রশান্তি পেয়েছে। ও বলছে, আগে আমি নামাজে দাঁড়ালে সবসময় তাড়াহুড়া করতাম, কখন জানি তাড়াতাড়ি শেষ করব আবার কাজে যাব। এখন আর তাড়াতাড়ি শেষ করতে ইচ্ছে করে না, এখন ইচ্ছে করে যে আরেকটু পড়ি, আরেকটু পড়ি, তসবিটা আরেকটু পড়ি, তসবিটা আরেকটু সময় দিই, আরেকটু আস্তে আস্তে পড়ি। আমি জিজ্ঞেস করলাম কেন? বলে যে এখন কেমন জানি নামাজের মধ্যে একটা প্রাণ খুঁজে পাচ্ছি, যখনই নামাজে দাঁড়াচ্ছি কেমন জানি অন্তর অনুভব হয় আমি আমার আল্লাহর দরবারে দাঁড়িয়ে আছি। সুবহানাল্লাহ। তো ওই বান্দার যদি এই ফিলটা আসতে পারে, আপনারা হয়তো আসবে, কিন্তু আগে চাওয়াটা তো আপনার মধ্যে আসতে হবে, তৃষ্ণা তো আপনার মধ্যে আনতে হবে, ক্ষুধা তো আপনার মধ্যে আনতে হবে। ক্ষুধা যদি না থাকে ভালো খাবার কিন্তু পেটে যাবে না, রুচি আসবে না। যখন ক্ষুধাটা আসবে তখন দেখবেন পান্তা ভাত অনেক মজা লাগবে, লবণ দিয়ে ভাত অনেক মজা লাগবে। আগে আল্লাহর প্রেমের ক্ষুধাটা অন্তরে জাগান, নবীর প্রেম দিয়ে আল্লাহর প্রেমের ক্ষুধাটা অন্তরে জাগান। যখন সেই প্রেমটা জেগে উঠবে তখন আপনার মন বলবে আল্লাহ জিকির শুনতে চাই, আল্লাহ জিকির শুনতে চাই, সুবহান রাব্বিল আলা শুনতে চাই, সুবহান রাব্বিল আযীম শুনতে চাই, মাওলার নামের জিকির শুনতে চাই। বলেন সুবহান। এগুলো কি একদিনে হবে? আস্তে আস্তে, practice by practice, practice by practice. আমরা ছোটবেলায় যখন অঙ্ক টিচারের কাছে পড়তাম, সবচাইতে কঠিন মনে হতো কি অঙ্ক। আর আমাদেরকে স্যারা কি বলতো, এই অঙ্ক জিনিসটা মুখস্থের বিষয় না, এটা প্র্যাকটিসের বিষয়। বাংলার ব্যাপারে কিন্তু এই কথা বলে নাই, প্র্যাকটিসের বিষয়। কিন্তু অঙ্কের ব্যাপারে আমাদেরকে কি বলেছে? প্র্যাকটিসের বিষয়। তার মানে এটা তুমি যত ঘাটাঘাটি করবা, যত তুমি লেখালেখি করবা, এটা আস্তে আস্তে তোমার ভিতরে আসবে। তো নামাজ নিয়ে যে মনোযোগ নাই বলেন, এটা নিয়ে আফসোস করে নামাজ ছেড়ে দিবেন না। মনোযোগ থাক, মনোযোগ না থাক, মনোযোগ থাক, মনোযোগ না থাক, নামাজে দাঁড়ায় যাবেন, নিয়ত করে ফেলবেন, তেলাওয়াত শুরু করে ফেলবেন, পড়া শুরু করবেন, রুকু শুরু করবেন, সিজদা শুরু করবেন। শয়তান শয়তানের কাজ করবে, বান্দা বান্দার কাজ করে যাবে। বলেন সুবহানাল্লাহ।